এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে আমরা অনেকদিন পর স্বপন দা, নিজাম ভাই এবং বাদল ভাই অনেকদিন পর আমরা একসাথে হয়েছি এবং শ্যামল ভাই মিস্টেক এটা হচ্ছে এই আর বাদল যদি ভিডিওটা দেখো, বাদল তোমার আমি কত
বাদল ভাই না শ্যামল ভাই।
Slip of tongue.
ভালোবাসি বুঝছো, বাদল তোমার আমি কত ভালোবাসি বুঝছো, জিনিসটা তোমার কিন্তু আমি বললে কিন্তু
বাদল বন্ধু, বাদল বন্ধু,
মিসি বাদল বন্ধু। আসলে আমরা আপনি কি কইতা বলো, বাদল না বলে কাটারে আমরা
ওলা বাদাই বাদল দা ওই আমরা
এটা বাদলের
না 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 না,
ইয়ে
টেক করবি।
এই বাদল, এই বাদল প্রবাসী বাদল।
ভাই, বাদল ভাই, বাদল ভাই, সিম বাদল ভাই।
আচ্ছা
জিম বাদল, বেবি বাদল, বেবি বাদল বন্ধু, মিস you.
ওলা বাদাই না
আসলে একসাথে হলে সবাই হলে যে একটা মজা হয়, এটা অন্য কোথাও পাবেন না। আপনি একা যদি মানে
অনেক অনেক। আরে আমার মনে হচ্ছে কষ্ট হচ্ছে দোস্ত, আমার পুতের যে টেনশনটা ছিল আজকে
এটা
ঠিক
শেষ।
আমরা দোয়া করি,
এই জন্য মানুষ এক আনন্দ।
টেনশন করে লাভ নাই। পরে কইছিলাম নি
হ্যাঁ
আমরা দোয়া করি তো আল্লাহ তোমার ছেলেটা সুস্থ করে দেখ,
যাই হোক যাই হোক
কিন্তু আজকের আবহাওয়া আছে
ঠিক
অবশ্যই ভাই, আমার
না,
আছে?
ছেলে অসুস্থ, আমি দোয়া চাই,
যে আবহাওয়া না, আজকের আবহাওয়া হাঁটার
ওকে,
দোয়া চাই
আবহাওয়া সেই রকম আবহাওয়া আজকে।
সবার কাছে দোয়া চাই, কারণ তার ছেলে অসুস্থ, আলাদা তার ছেলে সুস্থ করে দেখ। আর খুব আজকে ভালো লাগছে কিন্তু আজকে
আসলে ভালো লাগছে।
একমাত্র সাকিবের জন্য, একমাত্র সাকিবের জন্য, একমাত্র সাকিব।
ওই ছোট ভাই আমাদেরকে অনেক
ওই যে সাকিব,
আমাদের ছোট ভাই
অনেক অনেক মানে সুন্দর ছবি করে দিছে এবং ভিডিও করে দিছে।
এ সাকিব হাতরাও, সাকিব হাতরাও।
ওয়েদার সেই ওয়েদারে চমৎকার ওয়েদার।
ওই যে ছোট ভাই সাকিব দেখেন, ও সুন্দর ছবি তুলে দিছে আমাদেরকে সবাইকে।
ইনশাল্লাহ আরেকদিন হবে, সময় নিয়ে আরেকদিন সময় নিয়ে ওকে দিয়ে ছবি তোলাবো।
ধন্যবাদ সাকিব। ভাই কই যাও?
তো ভাই কেমন লাগলো শ্যামলদা?
ভাই সেই সেই অনেক ভালো হয়েছে, অনেক ভালো, অনেক ভালো,
অনেক ভালো হয়েছে, thank you.
এই জায়গাটাতে একটু একটু বিউ নাও।
অনেক সুন্দর।
বিউনি
ঠিক আছে, মাছটাকে
এই যে অবমুক্ত করা হলো মাছটাকে, দাঁড়া দাঁড়া, ধন্যবাদ সবাই। এই যে সুন্দর সুন্দর, এই যে মাছটাকে অবমুক্ত আজকে ছেড়ে দিলাম নদীতে, কারণ এটা
তারা নদীতে
এই মাছটা স্বপন দাদার রাস্তায় পেয়েছিল।
প্রাণ ফিরে পাক, আমরা চাই মাছটা প্রাণ ফিরে পাক।
মনে হয় রাস্তায় দিয়ে কেউ মাছ নিয়ে যাওয়ার সময় ওনার পাতিল থেকে মাছটা রাস্তায় পড়ে যায়।
এদিকে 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 আর এদিকে এসে রেডি
তো স্বপন দাদা ভাবলো যে এই মাছটা তো রাস্তায় থাকলে মরে যাবে, ওটাকে নদীতে ফেলে দিই, এটা নতুন জীবন ফিরে, তাই এটাকে নদীতে ফেলে দেওয়া হয়েছে।
চলে গেছে মাছ।
যাই হোক, কিছুদিন আগে আমরা সকালবেলা মর্নিং ওয়াকে গিয়েছিলাম। তখন সকালবেলার অপরূপ সৌন্দর্য মুগ্ধ হয়ে আমি ভিডিওটি করতে বাধ্য হই। এটা হচ্ছে আপনার সদর টু বিজয়নগর যে সংযোগ রাস্তা, শেখ হাসিনা সড়কের দুপাশ। বর্ষাকাল এখন, নদীতে, তিতাস নদীতে পানি ভরপুর। মনে হচ্ছে নদী তার হারিয়ে যাওয়া যৌবন ফিরে পেয়েছে। চমৎকার। সকালে যখন আপনি ওখানে হাঁটতে যাবেন, সকালের নির্মল বাতাসটা আপনার খুবই ভালো লাগবে। রাস্তার পাশেই আপনার মানুষ হাঁস পালতেছে। এখানে হাঁসের জন্য ঘর বেঁধে রাখা হয়েছে।
আসলে ওভারঅল সব কিছু চমৎকার। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, যেটা দেখে আপনারা হবি ওটা প্রেমে পড়ে যাবেন আমি মনে করি। আপনারা ওই যে দেখতে পাচ্ছেন গাছটা, এই গাছটা নিচে একটা চায়ের দোকান রয়েছে। সকাল তাই চায়ের দোকানটা অফ। রাতের বেলা এই গাছের মধ্যে আপনার ঝাড়বাতি জ্বলে এবং এই রাত 10টা 11টা 12টা পর্যন্ত মানুষ চায়ের জন্য আড্ডা মারে। এটাকে খুবই সুন্দর করা হয়েছে, মানুষ যাতে বসে আড্ডা মারতে পারে। গাছের চারদিকে পাকা করা হয়েছে, মানুষ ওখানে বসে এবং বসার জন্য মানুষের জন্য কত টেবিল দেওয়া হয়েছে। এবং টেবিল ছাড়াও এখানে অনেক রাতের বেলা অনেক প্রচুর মানুষ এখানে ভিড় করে শুধু চা খাওয়ার জন্য। এই যে এটা সকালবেলায় অফ থাকে, শুধু রাতের বেলায়। আর এই গাছের মধ্যে কাগজে কোন চায়ের দাম কত, চায়ের দামগুলো ঝুলিয়ে মানে লিখে রাখা হয়েছে। আপনি গরুর দুধ খেতে পারবেন, রং চা খেতে পারবেন, অনেক ধরনের চা খেতে পারবেন। এটা হচ্ছে আমার দূরের পার্টনার শ্যামল দাদা, শ্যামল দাদা। আর এটা হচ্ছে আমাদের সেই তিতাস নদী। তিতাস নদীর প্রেমে যে পড়েছে একবার, সে বারবার ফিরে আসবে তিতাস নদীর কাছে। সকালবেলা কিন্তু অন্যরকম একটা পরিবেশ থাকে, ঠান্ডা একটা ওয়েদার থাকে। তো আমি আর বেশি কথা বলবো না, শুধু বলবো যে আমার আরেকটা জিনিস, এই যে রাস্তার দুই পাশে গাছগুলো লাগানো হয়েছে, সবার কাছে অনুরোধ থাকবে গাছগুলা আপনারা যত্ন করে রাখবেন, গাছগুলাকে নষ্ট করবেন না। এই গাছ একদিন বড় হবে, ছায়া দিবে, তাই গাছগুলোর সঠিক পরিচর্যা করবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।